Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। রবিবার হলেই বাঙালিদের যেন মাংস ছাড়া চলে না, তাই না? আর সেটা যদি হয় গরম গরম khashir mangsher jhol আর ভাত, তাহলে তো কোনো কথাই নেই। দুর্দান্ত স্বাদের খাসির মাংসের ঝোলের রেসিপি আজকে আমি শেয়ার করব। একদম সব মশলা দিয়ে মাখিয়ে খুব সহজভাবে একদম ঝট করে হয়ে যাওয়ার মতো আজকে আমি খাসির মাংসের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এখানে khashir mangsho নিয়ে নিয়েছি। khashir mangsho নিয়েছে 1 কেজি 200 গ্রাম মতো। আমি মেটেও নিয়ে নিয়েছি, এটা টেস্ট খুব ভালো লাগে। এবার প্রথমে মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 2.5 চামচ মতো গোটা ধনে বাটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পরিমাণ মতো হলুদ দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মাংসটা মাখিয়ে নিতে হবে। যত ভালো করে ম্যারিনেট করা হবে তত কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো হবে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এটা কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা রেখে দেওয়ার দরকার নেই, সঙ্গে সঙ্গেই রান্নাটা করতে পারেন। তো এই যে এখন একটা কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর হচ্ছে গোটা গরম মশলা ফোড়ন, দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা আর সামান্য একটু চিনি। চিনিটা দিলে রান্নার রংটা একদম দারুণ চলে আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি একটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। 3টে তেজপাতাও আমি দিয়ে দিলাম। তো এই যে পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়ে তারপরে ম্যারিনেট করে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই থাকবে। বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে। মাংস থেকে জল বেরোতে শুরু করবে যখন এটা ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। আবারও ঢাকনা খুলে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো কিন্তু মাংসটা কষিয়ে নিতে হবে। তো মাংস থেকে জল বেরোতে শুরু করলে খুব ভালো করে সেই জলেই মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আমি পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছিলাম। আর এই যে এবার দিয়ে দিচ্ছি দুটো গোটা টমেটো, একটা ছোট সাইজ নিয়েছি, একটা মিডিয়াম সাইজ নিয়েছি। টমেটোটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিলাম। এতে কি হবে, টমেটোটা একদম নরম হয়ে যাবে। আর একটা খুন্তির সাহায্যে এইভাবে চাপ দিলে টমেটোটা একদম পেস্ট হয়ে যাবে। তো টমেটোটা খুব সুন্দর করে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার মাংসটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো মাংস থেকে মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি 3 চামচ ঘরে পাতা টক দই দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসে আমি আজকে আলু দেবো, কিন্তু আলুটা আগে থেকে ভেজে রাখিনি। তো এই যে আলুটা কেটে আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু নুন। আলুগুলো তো এমনিতেও খুব সুন্দর করে সিদ্ধ হয়েই যাবে। তো এই যে তেল ছেড়ে এসেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। গরম জল দেবেন। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল, যাতে মাংসের পিসগুলো কিন্তু জলের মধ্যে ডুবে থাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার গ্যাসের আঁচটা কিন্তু হাই হিটে দিতে হবে। হাই হিটে রান্নাটা হবে। মাংসটা বেশ ভালো করে সিদ্ধও হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রাখবো, তো আপনারা চাইলে আরেকটু ঝোল কমিয়ে নিতে পারেন। এবার একটা প্রেশার কুকারে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মাংসটা। মাংস, তার ঝোল আর আলু সব একসাথেই দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে একদম কম আঁচে মোটামুটি 20 মিনিট রেখে দিলেই মাংসটা একদম সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। আর সিটি দেওয়ার কিন্তু একদমই দরকার নেই, একদম কম আঁচে 20 মিনিট, তাহলে আমাদের রবিবার স্পেশাল mutton একদম রেডি হয়ে যাবে। এই যে গরম গরম এক থালা ভাতের সাথে এখন খেতে বসতে হবে।
রান্নার চেহারা দেখেই কিন্তু বলে দেওয়া যায় যে রান্নাটা কেমন হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।